নদীর একদম ফ্রেশ ছোট সাইজের চিংড়ি মাছ ভুনা করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি এখানে চিংড়ি মাছ ভুনা করার জন্য কড়াইতে সরিষার তেল নিয়ে নিয়েছি। এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, সেটাকে একটু তেলের সাথে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট সময় এটাকে ভেজে নিয়ে আমি এখানে 4 থেকে 5টা কাঁচামরিচকে মাঝখান থেকে চিড়ে তারপরে দিয়ে দিচ্ছি। এবারে কাঁচামরিচটাকে তেলের সাথে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব আমি কয়েক মিনিট। এবারে এখানে আদা আর রসুন বাটাটা আমি অ্যাড করব। আমি এখানে অল্প এক টুকরা আদা আর হচ্ছে দুইটা রসুনকে বেটে নিয়েছি। এটাকে আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, আমি ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিয়েছি। এবারে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এখানে আমি মরিচ নিয়েছি 1.5 চামচ, হলুদ নিয়েছি হাফ চামচ, ধনিয়া নিয়েছি 1 চামচের কাছাকাছি, জিরার গুঁড়া নিয়েছি আমি হাফ চামচ, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আমি এই মশলাটাকে তেলের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এর উপরে তেলটা ভেসে উঠছে। কষানো শেষ হয়ে গেলে এ পর্যায়ে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে আমি তেল আর মশলার সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে কয়েক মিনিট কষিয়ে নিব। এটাকে আমি ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না চিংড়িটা একটু লাল লাল হয়ে যাবে আর এই তেল মশলা থেকে উপরেও চলে আসবে। তেলটা যখন উপরে ভাসা ভাসা অবস্থায় চলে আসবে আমি ততক্ষণ পর্যন্ত চিংড়িটাকে কষিয়ে নিব। মাঝখানে একটু চেষ্টা করবেন দু একবার নেড়ে চেড়ে দিতে, কড়াইয়ের গায়ে যেন মশলাটা লেগে না যায়, তাহলে এটা খেতে আর ভালো লাগবে না। মাঝখানে 2-1 মিনিট পর পর এটাকে নেড়ে দিবেন। চাইলে এটা ঢাকনা দিয়ে ঢেকেও রান্না করতে পারেন, তবে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করিনি। দেখতে পাচ্ছেন আমি কয়েকবার এটাকে উল্টে পাল্টে খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নিয়েছি। আমার তেলটা উপরে ভেসে আসছে। আমি এবারে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে ওইভাবে বলার কিছু নাই যে কতটুকু পানি দেওয়া হয়েছে। এটা ফুটে উঠেছে, ঝোলটা গাঢ় হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই।